আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা মূলত যারা নতুন হাঁস খামারি তারা মূলত দুইটি কারণে আমরা হাঁস খামারে সফলতা অর্জন করতে পারি না। যার কারণ আমি মূলত প্রথমবার হাঁস খামারে এসে প্রায় দুই আড়াই লক্ষ টাকা লসের শিকার হচ্ছি দুইটি ভুলের কারণে। তার এক নাম্বার কারণ হচ্ছে যে আমরা মূলত হাঁস খামারের সঠিক সময় সঠিকভাবে লালন পালন না করার কারণে হাঁস খামারে আমরা মূলত লসের সম্মুখীন হই, তাই না মনিকা?
লস খাইছি। হ হ
আমরা দ্বিতীয়বার হাঁস খামারে প্রথমবার হাঁস খামারে লস খাওয়ার কারণ হচ্ছে যে কি তোমার হচ্ছে মনিকা, লস খাওয়ার মেন কারণ হচ্ছে যে কি খাবার, তাই না?
মানে আমরা খাবার সঠিকভাবে দিতে পারিনি,
আমরা সঠিকভাবে খাবার মেনটেন করতে পারিনি, যার কারণ প্রথম প্রথম আমাদের মতন আপনারা কেউ এই ভুলগুলো করবেন না। যার কারণ প্রথম প্রথম আমাদের মতন আমরা মূলত প্রথম ভুল করছি হাঁস খামারের শুরুতেই। সবচেয়ে বড় ভুল যেটা, সেটা হচ্ছে যে অনেক মানে অধিক পরিমাণ হাঁসের বাচ্চা দিয়ে খামার করে, তাই না?
বেশি হাঁস নেওয়া ছিল।
মানে প্রথমে শুরুতে কোনো উদ্যোক্তা যদি হাঁস খামারে লাভবান হতে চান তাহলে সর্বোচ্চ আপনারা দুইশো থেকে তিনশো এর বেশি হাঁস দিয়ে শুরু করবেন না, তাই না?
হ,
আপনারা আমরা মূলত আমরা মূলত হাঁস খামারে আসার আগে আমরা এক ইয়ের সাথে যোগাযোগ করছিলাম, হাঁস খামারের সাথে যোগাযোগ করছিলাম। তো সেই খামারি আমাদেরকে বলছিল যে মিশুদ বাস্তা তুমি, আমি তো হাঁস পালি, তো তুমি ইয়ে করো, সর্বোচ্চ দুইশো থেকে তিনশোটা হাঁস দিয়ে খামার শুরু করো। তো আমি ওনার কথা শুনছিলাম না,
অনেক মানুষই আমাদের এই বুদ্ধিটা দেয়, কিন্তু আমরা কারো কথা শুনিনি,
কথা শুনিনি কে, মানে আমাকে বলছিল যে তোমরা দুইশো থেকে তিনশো, মানে আমরা আমাদের মতোই চিন্তা ভাবনা করছি যে মানুষের এক হাজার পাঁচশো পালে এক হাজার পালে তারা মাসে পঞ্চাশ হাজার ষাট, হ্যাঁ তারা মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা পালে, আমি দুই তিনশো পারলে আমার কয় টাকা লাভ হবে, হ্যাঁ আমরা এলে ভাবছি, বুঝছ?
মানে আমরা আমাগরেই মতো কাম করে গেছি। খাটনি তো আমার হবি, আরো ভাবছি যে খাটনি তো আমার সব সমান
তো এই চিন্তা ভাবনাগুলো প্রথম প্রথমে আপনারা কেউ করবেন না। আপনারা হাঁস খামার করার মানে শুরুতেই আপনারা মানে প্রথম ছয় মাস কিংবা এক বছর আপনারা চিন্তা ভাবনা করতে হবে এখান থেকে লাভ মানে সঠিকভাবে হাঁস লালন পালন করার একটা যে বিষয় আছে, তাই না মনিকা?
বিষয় আছে। হুম,
এটা আপনারা প্রথম ছয় মাস কিংবা এক বছর এটা আপনাদের একটা শিক্ষণীয় বিষয় আছে। তো এই ব্যাপার স্যাপারগুলো আপনারা যখন হাঁসের সাথে এক বছর হাঁস লালন পালন করবেন, মানে এই বিষয়ে সব কিছু জানতে পারবেন, তাই না মনিকা?
সব কিছুই জানা যাবে। হ,
যখন আপনি জানতে পারবেন তখন আপনি মানে ইজিভাবে হাঁস লালন পালন করতে পারবেন।
হুম
যার কারণ প্রথম প্রথম আমরা আমাদের হাঁসগুলো আমাদের হাঁসগুলো ডিম পাড়া পর্যন্ত নিয়ে যাওয়া পৌঁছেছিলাম না মনিকা?
হুম, সর্বপ্রথম ডিম আসছিল।
সর্বপ্রথম ওইটা চার মাস চোদ্দ দিনের ডিম আসছিল, আর এই খামারের ডিম আসছে তিন মাস চোদ্দ দিনের, তাই না মনিকা?
হুম,
তো আমাদের প্রথম খামারের ভুলগুলো হচ্ছে যে কি, মানে হাঁসের যে একটা খাদ খাবার আছে, এই খাবারটা মানে সঠিকভাবে সঠিকভাবে সঠিক খাবার না দেওয়ার কারণে হচ্ছে যে মেন ভুল।
আমরা দিতে পাইনি, তখন ওগুলো আমরা বুঝিও নি যে কিরকম কি খাবার দিব।
আমার এই হাঁসগুলো আমি প্রথম এক মাস খাবার খাওয়াইছি হচ্ছে যে ব্রয়লার ফিড, ব্রয়লার ফিড খাওয়াইছি প্রথম এক মাস।
ব্রয়লারের
আর আমার প্রথমবার হাঁস খামারে ওই খামারে খাওয়াইছি হলে যে তোমার হলে যে ধান, গম, ভুট্টার ভাঙ্গা, তারপরে হচ্ছে তোমার হলে যে গুড়া, না মানে অর্ধেক খাওয়াইছি ধানের গুঁড়া।
গুড়া চাউলের গুঁড়া, চাউল ভাঙ্গা, বেশিরভাগ চাউলের গুঁড়া খাওয়া হয়েছে।
তো আপনারা যারা নতুন হাঁস খামার করতে চান, আপনারা ভুল করেও আপনাদের হাঁসকে কখনো গুঁড়া খাওয়াবেন না, তাই না মনিকা?
আমরা ওই হাঁসের সবই খেলেছি, মুড়ি দেখেন, চিড়া দেখেন, ভাত দেখেন, গুঁড়া দেখেন, ভুট্টার গুঁড়া সবই খাওয়াইছি আমরা তো।
মানে সব কিছুই খাওয়াছি। তো আমরা মূলত অনেকগুলো হাঁস, বেশি হাঁস ছিল, যার কারণে মানে ওই রকমভাবে মেনটেন করে পাইনি। তোমার এক বস্তা, শোনো, তোমার এক বস্তা ফিটের দাম হলে পঁয়ত্রিশশো টাকা।
তখন আমরা মানে দাম শুনে আমরা অবাক হয়ে গেছি।
মানে তোমার ওই পঁয়ত্রিশশো টাকাতে দেখা যাচ্ছে যে এগুলো তোমার গুঁড়া, তারপরে যে গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, এগুলো তোমার মিক্স করে খাবার খাওয়ালে দেখা যাচ্ছে যে তিন চার দিন খাওয়ান যাবি। আর ওই পঁয়ত্রিশশো টাকার খাবার নিয়ে আসলে একদিনই ফুরে যাবি গা, তাই না?
হুম, সেটাই তো, একদিনে শেষ হয়ে যাবে। হুম,
তো এগুলো চিন্তা ভাবনা, আমরা এই চিন্তা ভাবনাগুলো করছিলাম। তো আপনারা মূলত এই চিন্তা ভাবনা কেউ করবেন না। হাঁস খামারে কেউ হাঁসকে ঠকানোর চিন্তা ভাবনা করবেন না। হাঁসকে আপনারা ঠকালে আপনি নিজেই ঠকে যাচ্ছেন সেক্ষেত্রে, তাই না মনিকা?
হাঁসকে ঠকালে নিজে। হুম, হ্যাঁ।
তো আমরা মূলত আমাদের যে ভুলগুলো, মনিকা দেখছো ওরা ডিম ভাঙে খালো, ওটি ডিম পারছিল, বাবা ডিম পারছিল, ওই ডিমটা খালো।
ও
আচ্ছা খাক, আসো আসো আসো, ওরা খাক, ওদেরকে রিজেক আছে, ওরা খাচ্ছে, খাক। মানে এরকম দিনে চার পাঁচটা করে ডিম খায় এরা, বুঝছো?
হ্যাঁ, খাবি তো।
এরা ডিম খায়। তো আমরা মূলত আমাদের প্রথম হাঁসগুলো কিন্তু আমাদের প্রথমে যে হাঁসগুলো হাঁসের খামারটা দিয়েছিলাম, সেই হাঁসগুলো আমাদের কলেরা হয়ে কিন্তু সম্পূর্ণ হাঁস নষ্ট হয়ে গেছে।
হুম, একটা হয়েছিল না।
মানে আমাদের প্রথম যে হাঁস খামারটা করছিলাম, ওই হাঁস খামারের ওই হাঁসগুলো কলেরা ধরছিল, তাই না মনিকা?
হ্যাঁ,
কলেরা হয়া সবগুলো হাঁস অসুস্থ হয়া মরে যাওয়া মরে যাওয়া মরে যাচ্ছে, দুটা করে মরে আজ, মানে আজকে পাঁচটা মরে, কালকে দশটা মরে, এরকমভাবে মরতে মরতে মানে এক সময় দেখা যাচ্ছে আমাকে খামার শেষ হয়ে যাচ্ছে।
সবই মারা গেল। কত জব করছি।
তো তারপরে আমি এক প্যাকেটের সাথে যোগাযোগ করে সেই প্যাকেটের কাছে সম্পূর্ণ হাঁসগুলো, বাদ বাকি হাঁসগুলো বিক্রি করে দিচ্ছি, তাই না মনিকা?
হুম, হ্যাঁ,
তো সেই কলেরা যে হয়েছিল আমার খামারে, তো সেই কলেরা হওয়ার মেন কারণ হচ্ছে আমি নিজেই, মানে আমার নিজের দোষের কারণে আমার হাঁসগুলোর কলেরা হয়েছিল, তাই না মনিকা?
হুম, সম্পূর্ণ আমাকে
তো আপনার
নিজের হাতে আমরা ওগুলো অসুখ তৈরি করছি।
মানে ওই হাঁসগুলো আমরা নিজের হাতে তৈরি করছি, আমরা মানে বুঝতে পারছিলাম না যে ওই রকম টাইমে কিভাবে মানে মেনটেন করবো।
কিরকম কি করা যাবে।
হ্যাঁ, মানে তীব্র গরম চৈত্র মাসের, তো আপনার চৈত্র মাসের শেষে, অর্থাৎ গেল বছর ওজার রমজানের ঈদের দুই দিন, একদিন কিংবা দুই দিন পর প্রচণ্ড গরম গেছে, আপনারা অনেকেই জানেন।
আমাদের দুই দিন পর
তো সেই প্রচণ্ড গরম আসলে কিন্তু এই হাঁস মানে খাবার খায় না, খাবার খায় মনিকা?
না,
প্রচণ্ড যখন গরম হয় তখন কিন্তু এই হাঁসগুলো খাবার খায় না, মানে গরমের কারণে হাঁস একটুও খাবার খায় না।
খাবার অনেকটাই কম খাবে। হুম,
তো আমি মূলত আমার ওই মানে অতিরিক্ত তাপমাত্রা, আমি চিন্তা ভাবনা করলাম এই হাঁসগুলো যদি খাবার না খায় ডিম কেমনে পারবি, কেমনে বা কী করবি।
কি তো তারা তাপমাত্রা বেশি তো, মানে বাইশ ঠিক এমনি তাই
তো বাঁচবি কেমনে? এই জন্য আমি ইয়ে করলাম যে এই হাঁসগুলো কি খাওয়ানো যায়। তো দেখি আপনার নদীর থেকে শামুক বা চাচা এগুলো আবার খুব খায়। হ্যাঁ, তোমার গরমের মধ্যে বা শীতের মধ্যে তোমার যদি একটা হাঁস হোক শামুক ওর সামনে দিয়ে থাও, ওইটা হচ্ছে যে ওর হলো যে তোমার হলো যে প্রিয় খাবার।
গরমের মধ্যে আর গরমের মধ্যে শামুক তো খাবি, শামুক সেই খাবি,
যত প্রকার গরম হোক যত প্রকার শীত হোক, ওই প্রিয় খাবার যখন সামনে থাকবি তখন ওটা সব ভুলে ওটা আগে খাবি।
হুম তাই তো খাবি।
মানে প্রচণ্ড গরমের মানে সময় সেই দিনটা, মানে আমাদের ওই যে ওই জায়গাটা, ওই যে নদী দেখতেছেন না, ওই যে দেখেন পাখি গোসল করতেছে, দুইটা পাখি। ওই জায়গাটার ভিতরে এক হাত পানি ছিল চৈত্র মাসের শেষে, এক হাত পানি প্রচণ্ড গরম ছিল, তাই না মনিকা?
আমাকে ভুল ছিল ওটি,
মানে আগুন বরাবর হিট ছিল। আমি আবার সেদিন কাম পাইনিকে, মানে এই নদীরই বড় নদীর মুখ হলো যে ওই পাশে, তো ওই নদীর যায় আমি যে আমার হাঁসগুলো তো আদার খাচ্ছে না, শামুক দিলে শামুক খায়,
মানে হাঁস যে সেই হ্যাক হ্যাক জুড়ছে, মানে হাঁস দেখে পানি দিবে মন চাচ্ছে, যে মনে হয় পানি দিলে হাঁসটা না আরাম পাবি।
মানে হাঁস সেই হ্যাক হ্যাক করতেছে। মানে এমনিতে তো নদীর পানি তো গরম, আমরা আবার সেদিন আমি আবার কাম পাইনি সেদিন আপনার ইয়ে করছি, ওই শামুক মারবে গেছি, হ্যাঁ তৌর নিয়ে শামুক মারবে গেছি।
গরম গরম পানি শামুক দিয়ে।
সেদিন আবার শামুক পাইছিলাম, অনেকগুলো শামুক পাইছিলাম, আপনার শামুক পাইছিলাম প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজির মতন শামুক, মানে তৌর দিয়ে মানে খেয়াও মেরে খেয়ে তৌর দিয়ে শামুকগুলো নিয়ে আসছিলাম। শামুকগুলো এক খেয়ে দুই তিন কেজি করে শামুক উঠছিল। তো এই শামুকগুলো নিয়ে আসা, শামুক আমার হাঁস ছিল সেরকম টাইমে একশো ষাটটা, একশো ষাটটা হাঁসের দৈনিক খাবার হচ্ছে যে সর্বোচ্চ আঠারো থেকে বিশ কেজি খাবার খাবি, তাই না মনিকা?
হুম হ্যাঁ,
কিন্তু আমি সেই দিন এই শামুকই খাওয়াইছি প্রায় পঁচিশ কেজির মতন, মানে গরম পানি শামুক পঁচিশ কেজি শামুক নিয়ে এসে ওর সামনে ফেলে দিছি, পঁচিশ কেজি শামুকই এক নিমিষে খাইয়া ফেলে দিছে।
গরম পানি শামুক আরো।
মানে এমনিতে তো প্রচণ্ড গরম, তার মধ্যে শামুক খাওয়াচ্ছি, শামুকের তো আরও গরম, তাই না?
হ্যাঁ
তো সেই শামুক খাওয়ানোর পরে ওই নদীতে মানে মানে সেই টাইমে শামুক খাওয়া দেখি আরও হ্যাক হ্যাক বেশি করতেছে।
বেশি তো হবি।
তো সেই শামুক খাওয়ানোর পরে ওই নদীতে এক এক হাত পানি ছিল। এখন প্রায় বাজে হলে যে চারটা বাজে, তাই না মনিকা?
হুম
তো সেই সেই সময়ও ঠিক এই চারটের দিকেই আমি আমার হাঁসগুলোকে ওই শামুক খাওয়ানোর পরে ওই নদীর ছাড়ছিলাম। ওই নদীর পানি এক হাত পানি ছিল, সে এক হাত পানি এতটাই গরম ছিল, মানে আমার যদি আঙ্গুলটা এরকমভাবে দেই মানে আঙ্গুলটা মানে পুড়ে পুড়ে যাবে এরকম ভাব, তাই না মনিকা?
গরম লাগে, সেন্টা লাগে।
তো সেই শামুক খাওয়ায়া ওই পানির ভিতর মানে ছাড়ছি। এমনিতে শামুকেরও তো তাপ আছেই, তারপরেও তারপরেও আরও গরম পানি খায়া আমার হাঁসগুলো সেই টাইমে কোনো কিছু হয়নি, মানে ঘরের ভিতর গোয়ালের ভিতর এই গোয়ালের ভিতরে রেখে দিছি।
আর গরম পানির মধ্যে আরো খাইছে, গরম পানি খাইছে আরো।
দিয়ে পরের দিন সকালে এসে দেখি পরের দিন সকালে এসে দেখি প্রায় চারটে পাঁচটা ছটা হাঁস মানে মরে আছে, তাই না মনিকা?
হুম
চারটে পাঁচটা হাঁস মরে আছে। কি রে হাঁস মরে আছে, এটা আবার কোন কথা? সে পরে হাঁসগুলো বের করি সকালে দেখি আর আধার খানা, খালি পাতলা পায়খানা, খালি পাতলা পায়খানা, খালি পাতলা পায়খানা, মানে পেটের ভিতরে ওর গরম মানে ইয়ে হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে, মানে এ যে শামুকগুলো খাচ্ছে সেই শামুকই মানে খালি পাতলা পায়খানা করতেছে।
এর মধ্যে গরম ঢুকে গেছে, আর গ্যাস হয়ে গেছে।
তো সেই হাঁস খামারটা আমি আমার নিজের দোষেই হাঁস খামারটা মানে লসের খেয়েছি। হ্যাঁ, মানে এই রকম ভুল আপনারা যেন না করেন এর জন্যই মূলত আমি মূলত
সম্পূর্ণ ভুল হলো আমাদের। আরো যেখান থেকে ধরেন যে হাঁসের বাচ্চা নিয়ে তারা তো আমার তো আমার ভালো পরামর্শ দিবি, তাও তো দেয়নি।
মানে এই জায়গার বিষয়টা হচ্ছে কি,
ওই লোক আরো কয়া দিছে যে আপনারা মুড়ি খেলেন, চিড়ি চিড়ে খেলেন, মানে ওই লোক আরো আমাকে বুদ্ধি দিছে।
মানে এই জায়গার বিষয়টা হচ্ছে কি শোনো, বিষয়টা হচ্ছে কি এই হাঁস খামারের মানে সঠিক তথ্য পরামর্শ কোথাও আমরা না পাওয়ার কারণে কিন্তু আমাদের খামারটা আমরা মানে ওই ওই প্রথমবার খামার থেকে মানে দুই আড়াই লক্ষ টাকা লসের শিকার আছি, তাই না মনিকা? মানে এই হাঁস খামারের সঠিক তথ্য কোনোটি না পাওয়ার কারণে আমরা মূলত প্রথমে হাঁস খামারে প্রায় দুই আড়াই লক্ষ টাকা লস খাচ্ছি। তো আমরা চাই যে এখন বর্তমান যারা যদি কেউ হাঁস খামার বা হাঁস লালন পালন করতে চায় যেন আমাদের মতন লসের শিকার যেন তারা না হয়, তাই না মনিকা? আমাদের মানে এটাই আমাদের মানে কাম্য যে আমরা প্রায় হাঁস খামারে দুই আড়াই লাখ টাকা লস খাইছি, এইরকম লস যেন মানে দ্বিতীয় কেউ না খায়। এর জন্য মানে হাঁস পালনের যে পদ্ধতি, হাঁস পালনের যে সঠিক সময় বুঝে খাবার মেনটেন করা, এই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি, তাই না মনিকা? তো আপনারা মূলত আপনাদের যে হাঁসগুলো আছে এই হাঁসগুলোকে, হাঁসগুলোর বয়স অনুযায়ী একটা খাবার আছে, তাই না মনিকা? যত গরম হোক যত শীত হোক আপনি ওই বয়স অনুযায়ী খাবারটা দিবেন, দিলে হয়তো বা দেখা যাচ্ছে আপনার হাঁস ইনশাআল্লাহ ভালো থাকবে, সুস্থ থাকবে, তাই না? তো আমরা মূলত আমাদের ওই টাইমে হাঁস মানে খাবারেরও মেনটেন করতে পারিনি, মানে হাঁসক খাবার খাওয়ার লাগবে হলে যে তোমার হলো যে ডিম পাড়া হাঁসের হলো যে লেয়ার ফিট খাওয়ার লাগবে, তাই না মনিকা?
হুম,
আমরা খাওয়াছি কি লেয়ার ফিট খাওয়াছি?
লিয়ার তো আমরা নামই শুনছিলাম না।
মানে লেয়ার ফিটের নামই শুনছিলাম না যে হাঁস ডিম পাড়া হাঁসক লেয়ার ফিট খাওয়ার লাগে বা ইয়ে খাওয়ার লাগে, লেয়ার ফিট ছাড়া ডিম পাড়ে না। আমরা সেই টাইমে হাঁসক খাওয়াছিলাম হলো তোমার হলো যে ইয়ে ব্রয়লারের ফিট, তারপরে হচ্ছে যে ধান, তারপরে হচ্ছে ভুসি, তারপরে হচ্ছে ভুট্টার আটা। মানে ব্রয়লার ফিট তো এমনিতেই তো অতিরিক্ত গরম, হ্যাঁ? তো এই ভুলগুলো আপনারা করবেন না। হাঁস ডিম পাড়া হাঁসকে লেয়ার ফিট খাওয়াবেন, তাই না মনিকা? ডিম পাড়া হাঁসকে লেয়ার ফিট খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার হাঁস একটানা লেয়ার মুগরির তুলনায় বেশি ডিম দিবি, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আমরা মূলত আমাদের এই খামারের হাঁসগুলোকে এখন বর্তমান লেয়ার ফিট খাওয়াচ্ছি, তাই না? তো দীর্ঘ ছয় সাত মাস যাবত আমরা ডিম পাচ্ছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারটাকে অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।